হুগলির গোঘাট দু নম্বর ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের বেঙ্গাই এলাকায় ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জন্মবার্ষিকী উদযাপন ভারতীয় জনতা পার্টি। পথসভা পদযাত্রার মাধ্যমে জনজাতি গৌরব দিবস পালন। এই পদযাত্রায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে তীর ধনুক হাতে দেখা গেল সামিল হতে। এর সঙ্গে পা মেলালেন ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীরা। সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
আজকে আমরা গোঘাটের এক নম্বর মণ্ডলে বেঙ্গাই অঞ্চলে স্বর্গীয় বিরসা মুন্ডা, আমরা যাকে ভয় ভগবান বলে জানি, তার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী পালন করেছি। কিছুটা দূর থেকে পদযাত্রা হয়েছে, তারপর আমাদের পথসভা হয়েছে, ওনার জীবনী সম্পর্কে বক্তব্য দেওয়া হয়েছে। আমরা জনজাতি সমাজের আমরা অংশ হিসাবে, আমরা যারা জনজাতি সমাজ থেকে যারা দায়িত্ব নিয়ে কাজ করছি, তাদের সকলকেই নিয়ে আজকের এই আমাদের প্রোগ্রাম। কারণ আমরা জানি ভগবান বিরসা মুন্ডা যেভাবে দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, দেশের স্বাধীনতা সংগ্রামে নিজেকে নিয়োজিত করেছেন, তার যে ইতিহাস, সেই ইতিহাস পাঠ্যপুস্তকে আজকে পড়ানো হচ্ছে না। তার সাথে সাথে জনজাতি সমাজের যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা, আজকে সেই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন, মহামহিম রাষ্ট্রপতি তিনি একজন জনজাতি সমাজের, দেশের সর্বোচ্চ প্রধান জনজাতি সমাজের। সেটা ভারতীয় জনতা পার্টির পক্ষেই সম্ভব, যে সমাজের সর্বস্তরের মানুষকে যোগ্য সম্মান দিতে জানে। কিন্তু বর্তমানে যে সমস্ত সরকার, বিজেপি বিরোধী সরকার, অর্থাৎ বিজেপির বিজেপির বাইরে যারা সরকার চালাচ্ছে, তারা পাঠ্যপুস্তক থেকে এই জনজাতি সমাজের ইতিহাসটাকে মুছে দিতে চাইছে। আমরা এই একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী পালনের মধ্য দিয়ে আবার পুনরায় এনাদেরকে স্মরণসহ যাতে জনজাতি সমাজ তাদের যোগ্য মর্যাদা সহ অধিকার পায়, সেই জন্যই আজকে আমাদের এই প্রোগ্রাম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.